হাই ফ্রেন্ড, আমি মাম্পি। আজকে শিবরাত্রি, মহাশিবরাত্রির পূর্ণলগ্নে আমি যে ভিডিওটি করব তা সেটা দেখার আগে ভিডিওটিতে লাইক করে দাও আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে প্লিজ বেল আইকনটা প্রেস করে দিও। এবার শোনো আমাদের মহাশিবরাত্রির কিছু কাহিনী। হিন্দু ধর্মের অন্যতম পূর্ণ উৎসব হলো শিবরাত্রি। এই উৎসবের তিথিতেই আদিকালে শিব ও শক্তির মিলন ঘটেছিল। দৃক পঞ্চমতে দক্ষিণ ভারতের মাঘ মাসের কৃষ্ণপক্ষে মহাশিবরাত্রি পালন করা হয়। তবে উত্তর ভারতে ফাল্গুনে এই পুণ্যতিথির উদযাপন হয়। যদিও দুই পঞ্জিকা অনুযায়ী একই দিনে পালন করা হয় দেবদেবী মহাদেবের পুজোর তিথি। এই দিন পুণ্যার্থীরা মন্দিরে গিয়ে শিবের মাথায় জল ঢালেন, হরগৌরীর একত্রে পুজো করা হয়। এছাড়াও মন্ত্রপাঠ ও ভোগ আয়োজনের প্রক্রিয়াও হয় এই দিনে। এই বছর মহাশিবরাত্রির তিথি পড়েছে আমাদের ফেব্রুয়ারি মাসের ছাব্বিশ তারিখে। তবে নিশীথকাল পুজোর সময় অনুযায়ী পুজোর লগ্ন শেষ হবে একটায়। শিবরাত্রি পুরাণের লগ্ন শুরু হবে আগামীকাল। মানে আমি আজকে ভিডিওটি করছি, তার আগের দিন তো ভিডিওটি করেছিলাম, তাই সেইভাবে। শিবরাত্রির দিনের মাহাত্ম্য। বছরের প্রতিটি মাসেই একটি করে দিন মহাশিবরাত্রি হিসেবে পালন করা হয়। তবে মহাশিবরাত্রির একটি আলাদা মাহাত্ম্য রয়েছে, যে কারণে এই দিনটি বিশেষভাবে পালন করা হয়ে থাকে বা পালন করেন পুণ্যার্থীরা। বলা হয় এই দিনেই মা পার্বতীর সঙ্গে বিবাহ হয় দেবাদিদেব মহাদেবের। এছাড়াও এদিক একাধিক অতি প্রাকৃতিক ঘটনারও সাক্ষী ছিলেন দুজনে। পুরাণ মতে এই দিন শিব ও শক্তির দ্বিতীয়বার মিলন ঘটেছিল, তাই এই রাতকে মহাদেবের পূর্ণ রাত হিসেবে মনে করা হয়। মা পার্বতী পুরাণে প্রকৃতির প্রতীক, অন্যদিকে মহাদেব চেতনার প্রতীক। শিব ও দু শক্তি দুইয়ে মিলে জগৎ সংসারের সৃষ্টি যজ্ঞের আয়োজন করেন, গড়ে ওঠে এ বিশাল পৃথিবী। অন্য এক পুরাণ মতে মহাশিবরাত্রির মাঝরাত্রে দেবাদিদেব মহাদেব ব্রহ্মার বরে রুদ্র রূপ ধারণ করেছিলেন। মনে করা হয় এই রাত্রেরই পূর্ণলগ্নে প্রলয়ঙ্কর তিন তাণ্ডব নৃত্যে মেতে ওঠেন শিব। জগতের সৃষ্টি স্থিতি প্রলয়ের তালে তালে ধ্বনিত হয় তার নৃত্য পদস্থনে। জগতের সৃষ্টি স্থিতি প্রলয়ের জন্য তার এই তাণ্ডব নৃত্য। এই ধ্বংসকারী নৃত্যের এক বিশেষ কারণ হচ্ছে মা সতীর দেহত্যাগের ঘটনা শুনতেই প্রচণ্ড ক্রোধান্বিত হয়ে পড়েন তিনি জগতের নাথ। তার এই প্রলয় নৃত্যের তিথিতেই উদযাপিত হয় মহাশিবরাত্রি।
এবার বলি, শিবরাত্রি হলো সনাতন ধর্মাবলম্বীদের আরাধ্য দেবদেবীদের মহাদেব, দেবাদিদেব মহাদেবের শিবের মহারাত্রি। শিব পুরাণে বলা হয়েছে এই রাত্রে শিব সৃষ্টি, স্থিতি ও প্রলয়ের মহাতাণ্ডব নৃত্য করেছিলেন। আবার এই রাত্রে শিব ও মাতা পার্বতীর বিয়ে হয়েছিল। অন্ধকার আর অজ্ঞতা দূর করার জন্য এই ব্রত পালিত করা হয়।
ইসে যোগা করতে গেছে তো
আমার চ্যানেলটিকে ভালো লাগলে পরে সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্লিজ প্রেস করে দিও, আর এই রকম ভিডিও বা কাহিনী শোনার জন্য পাশে থেকো।
ওই ছোট কোন ছোট মা? নীলাশা।